হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। তো ফেসবুক নাম পরিবর্তন করার জন্য প্রথমে প্রথমে আমাদেরকে ফেসবুক প্রোফাইলে আসতে হবে। তো আমি আমার ফেসবুক প্রোফাইল ওপেন করলাম। ওপেন করার পর ডান পাশে উপরে আমার ফেসবুক প্রোফাইলের লোগো দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করব। ডান পাশে উপরে এই যে আমার ছবি দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করব। তারপর settings and privacy, settings and privacy এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করব, সেটিংস। তারপর বাম পাশে উপরে লেখা আছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটার নিচে লেখা আছে see more in account center, এটাতে ক্লিক করব। তারপর দেখেন এখানে আমার ফেসবুক প্রোফাইল খোলা আছে এমডি সালাউদ্দিন নামে। আপনার যে নামে খোলা থাকবে সেই নামের উপর ক্লিক করে দেবেন। তো আমি আমার এমডি সালাউদ্দিন নামে খোলা আছে, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নেমে ক্লিক করবেন, নেম। দেখুন আমার ফেসবুক প্রোফাইল খোলা আছে এমডি সালাউদ্দিন নামে। তো আমি এই নামটা পরিবর্তন করতে চাই, আমি নামটা পরিবর্তন করে এমডি উদ্দিন রাখতে চাই। তো আমি মিডিল নেমটা এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পর নিচে দেখেন লেখা যাচ্ছে, দেখেন লেখা দেখা যাচ্ছে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। করার পর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয়ে যাবে। তা আমি আমার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করলাম না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।